KKR এর আজকের দিনের অনেক বড় খবর বেরিয়ে এলো। অবশেষে কি কলকাতা নাইট রাইডার্স ছেড়ে যে কোনো একটা প্লেয়ার চলে যাচ্ছে হায়দ্রাবাদ টিমে? সেটা কি সুরেশ আইয়ার হচ্ছে না নীতিশ রানা হচ্ছে? কেনই বা এই খবরটা বেরোচ্ছে? হ্যাঁ গাইস, এখন KKR এর নিজেদের মধ্যে ঝগড়া লেগেছে, কি ব্যাপার, কি কন্ট্রোভার্সি চলছে সবটা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আন্দ্রে রাসেল কালকে ওয়েস্ট ইন্ডিজের জার্সি পরে মাঠে নেমেছিল, সেখানে আন্দ্রে রাসেল কাঁপিয়ে দিয়েছে। হ্যাঁ গাইস, এরকম যে পারফরমেন্স দেবে কেউ ভাবতেই পারেনি। কী পারফরমেন্স দিয়েছে আন্দ্রে রাসেল সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর কলকাতা নাইট রাইডার্স এই তিন প্লেয়ারকে টার্গেট করতে গিয়ে তার নিজের সব পয়সা শেষ করে ফেলবে। তো সেই কোন তিন প্লেয়ার হতে চলেছে যাদেরকে টার্গেট করবে KKR মিনি অকশানে, তাদের জন্য সব পয়সা শেষও করে ফেলতে পারে। সেই সব নিউজ জানতে হলে অবশ্যই এই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কলকাতা নাইট রাইডার্সকে যদি ভালো টিম মনে করো, KKR কে যদি দেখতে চাও এবছর চ্যাম্পিয়ন হতে, কেন এবছরের টিমটা খুব প্রমিসিং টিম আছে, দেখা যাচ্ছে উপর থেকে নিচে অবধি সবাই ফর্মে আছে। তো একটা ভালো ফাস্ট বোলার পেলেই চ্যাম্পিয়ন হতে পারে এবছর কলকাতা নাইট রাইডার্স টিম। অবশ্যই যদি KKR টিমকে চ্যাম্পিয়ন হতে দেখতে চাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কেন আমরা এখানে সব রকম KKR নিউজ দিই। আমরা ষোলো হাজার সাবস্ক্রাইবার প্রচুর কাছে আছি। কী করছো গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা তো অন করে নাও, আমাদের চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করো। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো কলকাতা নাইট রাইডার্স টিমের আন্দ্রে রাসেলকে নিয়ে বড় খবর আসছে। আন্দ্রে রাসেল কালকে অনেকদিন পর তার দেশের জার্সি পরে খেলতে নেমেছিল, বলতে পারো তিন চার বছর পর তার দেশের জার্সি পরে আন্দ্রে রাসেলের মতো ভয়ঙ্কর প্লেয়ারটা খেলতে নেমেছিল। সেখানে রাসেলের জলবা দেখা গেল কালকে, মাত্র চব্বিশ বল চোদ্দো বলে উনত্রিশ রান করেছে আন্দ্রে রাসেল। সেখানে বলতে পারো উইনিং শটটাও মেরেছে আন্দ্রে রাসেল, আর তিনটে উইকেট নিয়েছে মাত্র চার ওভারে উনিশ রান দিয়ে। হ্যাঁ গাইস, মাত্র উনিশ রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে Andre the muscle power Russell. তো আন্দ্রে রাসেল ফর্মে আছে দুর্দান্ত, এরকম যদি ফর্মে আইপিএলে আসতে পারে, আর রিঙ্কু সিং এরকম ফর্মে আছে, সেই সেরকম ফর্মে সুরেশ আইয়ারও আছে, নীতিশ রানাও দুর্দান্ত ফর্মে আছে। এবার যদি ভালো ফাস্ট বোলার পেয়ে যায় KKR টিম, তো দুর্দান্ত টিম হতে চলেছে বছরে আইপিএল দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স টিম। কেন ইয়ং স্টারেরা ভর্তি, আর আইপিএলে ফরেন স্টারেরাও ফর্মে আছে, সুনীল নারিনও ফর্মে আছে গাইস, দুর্দান্ত টিম হয়ে যাবে KKR টিম। তো রাসেল আছে দুর্দান্ত ফর্মে, সেটা তোমরা জেনে গেলে। আর গাইস এই দুই প্লেয়ার সুরেশ আইয়ার, শ্রেয়স আইয়ার আর নীতিশ রানা, হ্যাঁ গাইস শ্রেয়স আইয়ার আর নীতিশ রানা, এই দুটো প্লেয়ার কেন এবার চলে যেতে পারে হায়দ্রাবাদ টিমে? হ্যাঁ গাইস, এখন can captain controversy তোমরা শুনেছো, তোমরা যদি KKR ফ্যান হও তো অবশ্যই শুনবে ক্যাপ্টেন কন্ট্রোভার্সি চলছে এখন। সুরেশ আইয়ার ক্যাপ্টেন হতে চাইছিল আর নীতিশ রানাও চাইছে আমি ক্যাপ্টেন হতে। তো এই দুটো প্লেয়ার যদি এরমভাবে ঝগড়া করতে থাকে তখন হায়দ্রাবাদ টিমের মতো টিমগুলো সেখানে ফায়দা নিয়ে বেরিয়ে যেতে পারে। কেন যে কোনো একটা প্লেয়ারকেই ক্যাপ্টেনশিপের দৌ ক্যাপ্টেনশিপের একটা অ্যাডভাইস দিয়ে দিতে পারে, অফার দিয়ে দিতে পারে, সেই অফারে যে যে ক্যাপ্টেনশিপ পাবে না সে চলে যেতে পারে হায়দ্রাবাদ টিমে। এরকমই কিছু কথা শোনা যাচ্ছে। হায়দ্রাবাদ সহ পাঞ্জাব টিম এই দুটো প্লেয়ারের উপর নজরে আছে। যদি কেউ অফার পায় যে এবছর ক্যাপ্টেন হবে না, তো পরের বছর এই দুটো প্লেয়ারকে অফার দিয়ে দিতে পারে, তখন পরের বছর KKR ছাড়তে পারে এই দুই প্লেয়ারের মধ্যে যে কোনো একজন। তো এরকমই কিছু রিউমার ছড়াচ্ছে। আর গাইস যে লাস্ট ফাইনাল নিউজ, যে কোন তিন প্লেয়ারের ওপর KKR সব পয়সা শেষ করতে পারে, সেটা গাইস মিচেল স্টার্ক। হ্যাঁ গাইস, মিচেল স্টার্কের ওপর KKR অনেকটা পয়সা খরচা করতে পারে। আর যে হতে পারে গজ যারা গোজরি, হ্যাঁ গাইস যারা গোজরিও একটা ভালো ফাস্ট বোলার, তার ওপর পয়সা খরচা করতে পারে। আর খরচা করতে পারে রোভম্যান পাওয়েলের ওপর পয়সা, আর খরচা করতে পারে একদম সারপ্রাইজ এন্ট্রি দিলশান মাদুশাঙ্কা। হ্যাঁ গাইস, এই প্লেয়ারটাও ভালো প্লেয়ার, একে উপর খরচা।